ভোরবেলা উঠে সমস্ত বেগুন সাজিয়ে টোটো ভইরে বাজারে নিয়ে গেল বেগুন। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর এদিকে দেখো সকালবেলা আমিও গরুগুলোকে বেঁধে নিলাম, সবথেকে বড় কাজটা আমি করেই নিলাম সকালবেলা। তার সাথে সাথে পাট শাকও উঠিয়ে নিয়ে গেলাম রান্না করার জন্য। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই রাজদীপ আমার ক্যামেরাম্যান চলে এসেছে মোবাইলে মাঠে। এদিকে দেখো বাবা ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত বেগুন কিন্তু প্যাক করে নিয়েছে। আর নিয়ে যেহেতু এখন বেগুন তোলা, এই জন্য রোজ রোজ তোমরা বেগুনের ভিডিওই দেখতে পাচ্ছ। তো এদিকে টোটো কিন্তু আসছিল না, দেরি হয়ে যাচ্ছিলো। তো এখন ওই সাড়ে পাঁচটা ছয়টার মতো বাজে। তো টোটোকে দুইবার করে ডেকে নিয়ে আসছে, যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছিলো ওই জন্য সবারই বৃষ্টি হলে কিন্তু ঘুমটা কিন্তু বেশ বরাবরই সবারই ভালো হয়, তার জন্য, কারণ দেরি করা যাবে না। গদিতে যেহেতু পাইকারি রেটে দিয়ে আসে, তার জন্য যত সকালবেলা যেতে পারে তত তাড়াতাড়ি মালটা সাপ্লাই হয়ে যায়, মানে বিক্রি ভালো হয়। এদিকে দেখো টোটো চলে আসছে, টোটোতে করে। আর টোটোতে অসুবিধা হয়, ব্যাগ মানে ব্যাগগুলো আসে, ব্যাগ হোক বা বস্তা, টোটোতে মাল নিয়ে যাওয়া না খুবই অসুবিধা হয় সাজাতে। কিন্তু কী করবে এখন তো টোটো ছাড়া কিছুই না। আর ভ্যানও আছে, তো কাছে পিঠে নেই হয়তো, তো এই জন্যই। তো দেখো দুজনে মিলে ওই ভাইটা আর হচ্ছে রাজদীপের বাবা দুজনে মিলে সমস্ত বেগুন টোটোতে ভরে বাজারে নিয়ে যাবে। আর যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি আসবে বেগুন নিয়ে, তাড়াতাড়ি বেগুনগুলো গদিতে পাঠিয়ে দেবে। তো তারপরে যারা পাইকারি রেটে বেগুনগুলো নেয় তারা আবার সকালবেলা উঠে নিয়ে যাবে দোকানে, মানে বিক্রি করবে বাইরে খুচরো। তো এই জন্য যত সকালবেলা গদিতে মাল নিয়ে যাওয়া যায় তত তাড়াতাড়ি বিক্রি হয় ভালো, আর দামও বেশ ভালো পাওয়া যায়। যেহেতু বেগুনের দাম এখন মোটামুটি চৈত্র মাস এটা, তো বৈশাখ কিন্তু পড়ে গেছে বন্ধুরা, দুই নাকি তিন তারিখ আজকে। তো চৈত্র মাস অবধি যাই হোক বেগুনের দাম এবার মোটামুটি ভালোই আছে। এই সময় কিন্তু এতটা বেগুনের দাম থাকে না, তো যাই হোক অন্যান্য সবজির থেকে বেগুনের দামটা মোটামুটি ভালো আছে। তো এদিকে দেখো সকালবেলা আরেকটা বড় কাজ আমি করে নিলাম। সকালবেলা উঠেই আমি কিন্তু বাবা যেহেতু চলে গেছে সময় পায় না, তো আমি একবারে গোয়ালঘর থেকে কী করি বলো তো, যেহেতু এখন গরমকাল, তো একবারে মাঠের মধ্যে বেঁধে দিলাম গরু দুটাকে। তো ছোটোটাকে একে একে নিয়ে আসলাম আমি, দুটাকে সামলানো একবারে আমার পক্ষে সম্ভব না, তার জন্য একটা একটা করে এনে আমি বেঁধে দিলাম। এদিকে বেঁধে আর রাতের বৃষ্টি, তারপরে পরিবেশটা তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের আমি সবসময় ভিডিওতে বলি। তো দেখো এটা কিন্তু বিকালবেলা বন্ধুরা, শুভ বিকাল সবাইকে একবারে <laughs> বিকালবেলা। তো ওটা ছিল সকালের ভিডিও শ্যুট। তো এটা বিকালবেলা দেখো এদিকে বাবা বসে বসে বেগুন বাছতেছে, আর ওর বাবা হচ্ছে দুটো মা বেগুন তুলতেছে, রাজদীপের বাবা, আর দুজন লেবার আছে, দুটো বৌদি কাজ করতেছে। তো সকালে প্রথমে হচ্ছে একবেলা ওর হচ্ছে বেগুন ক্ষেত নিড়াই ছিল, আর বিকেলবেলা মানে তারপরে দুপুরবেলার পর থেকে বেগুন ছিটতেছে। যেহেতু কালকেও বেগুন নিয়ে যাবে, আর এখন প্রতিদিনই কিন্তু বেগুন মোটামুটি ভালো বেগুন উঠে। এদিকে বাবা দেখো বসে বসে বেগুন ছিটতেছে, সরি <laughs> বেগুন বাছতেছে, আর বাবা বেগুন ওরা ছিটতেছে তিনজনে, মাও ছিটতেছে হাতে হাতে। আর ওর বাবা দেখো মাথায় করে এনে এখানে প্লাস্টিকের মধ্যে ঢেলে দিচ্ছে। আর আমি কী করবো, আমি ভিডিও করতেছি, তো আমিও সাথে সাথে বাঁচি বাবার সাথে সাথে। তো এদিকে বাবা একাই বাঁচতেছে, যেহেতু বাবা অনেকক্ষণ আগেই চলে এসেছে, বেগুন অনেকক্ষণ আগে থেকে বেগুন তোলা চলতেছে। ওই তিন কুইন্টাল সাড়ে তিন কুইন্টাল মতো বেগুন নিয়ে যাবে হচ্ছিলো, যেহেতু আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছিলো, হ্যাঁ তিন কুইন্টালের বেশি হয়েছিল বেগুন। তো যাই হোক, একবারে একদিনে অনেক নিয়ে যাওয়ার থেকে ডেলি প্রতিদিন অল্প অল্প করে নিয়ে যাওয়াটাই ভালো। এদিকে দেখো বাবা হচ্ছে বেগুন নিয়ে আসতেছে, আর আমি ভাব বাবা বলতেছে তো একটু দাঁড়িয়ে আছো যখন তো পাট শাক নিয়ে যাও কালকের জন্য। তো রাত্রে আজকে সারাদিনে রান্না তো হয়ে গেছে, রাতে ভাবছি রুটি করব। হ্যাঁ, তো বেশ কয়েকদিন ধরে রুটি খাওয়া হয়নি। আর এই পাট শাকগুলো নিয়ে যাচ্ছি সকালের জন্য। সকালবেলা এসে পাটকে পাট নিয়ে যেয়ে শাক পরিষ্কার করে রান্না করা দেরি হয়ে যায়, তো ঝোল শাক করব কালকে আমি চিংড়ি মাছ দিয়ে। বাবা বাজারে গেলে চিংড়ি মাছ, ছোটো যে গোদা চিংড়ি হয় না, তো সেটা দিয়ে পাট শাকের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বাবা পছন্দ করে যেহেতু ও চিংড়ি মাছটা খায়। তো ভাবলাম যে আমি তো কিছুই করতেছি না, বসে বসে তোর বাবা আমি গরু তাড়াচ্ছি। আর এদিকে দেখো বিকালবেলা হচ্ছে আমি পাট শাক উঠিয়ে নিচ্ছি কালকের জন্য। মানে দেখতে দেখতে ওই যে বৃষ্টি পাচ্ছে না দুই একদিন পর পর, আর দেখো সূর্য মামা, ভীষণ ভালো লাগতেছে বিকালের পরিবেশটা। আর এই যে আমাদের রণ, বাড়িতে কিন্তু কেউ নেই, ভুলাও চলে এসছে, ওকে বাঁধানো ছিল তো রণদীপ খুলে নিয়ে আসছে, চিৎকার করছিল একা একা, বাড়িতে কেউ নেই, কাউকে দেখতেছে না। আর ওকে দেখো বললাম শিকলটা ছেড়ে দে, শিকল সুদ্ধা ও মাঠের মধ্যে একটু ঘুরুক খেলুক, কিন্তু না কে কার কথা শুনে ও তখন থেকে ভুলাকে
শিকল ধরে টানতে এদিকে একবার নিয়ে যায়, আবার এদিকে নিয়ে যায়, ওদিকে নিয়ে যায়, এরকম করেই তখন থেকে এসে করতে যায়। আর দেখো ওখানে থাকতে থাকতে ভাবলাম যে তো আমার সঙ্গে একটা বোনও আসছে, হ্যাঁ তো বোন বৌদি কী বলবো জানি না, যাই হোক তো আসছে। তো চলো আমরা হাঁটতে হাঁটতে মাঠের মধ্যে আসলাম। মাঠের মধ্যে এখানে সবাই মিলে খেলা করতেছে। আর এদিকে দেখো মোটামুটি বেগুন তোলা কিন্তু হয়ে গেছে। এখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছয়টার মতো বাজে।